চার দশমিক তিন। হুম এটা চোদ্দ নম্বরের কথা eight A plus A P cube. তাহলে আমরা কি করবো দেখো, eight A plus A P cube, এখান থেকে আমরা এ কমন নেব, কি কমন নেব? এ এ কমন নিলে এইট প্লাস পি কিউব, ঠিক আছে? দেখো তাহলে আবার এ কমন নিছি, এখান থেকে আমরা এটা ভাঙবো two cube plus P cube. দেখো এখন একটা সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into square minus A B plus B square.
A plus B square minus B square.
এটাই এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র, এটা হচ্ছে কি অনুসিদ্ধান্তের সূত্র। হুম এটা এই সূত্র প্রয়োগ করে আমরা এটা করতে হবে। দেখো two plus P into square minus A square minus A B plus B square, ঠিক আছে? এখন দেখো এইটা দিয়ে টু প্লাস বি তার মানে এ প্লাস বি ইন্টু এটা পাওয়ার দুই না, এটা গুণ করলে চার, তাহলে two P plus P square. এটা হচ্ছে কি আনসার, এটা হচ্ছে কি আনসার, এটা হচ্ছে কি আনসার। এখন আমরা পনেরো নম্বরটা করবো, কি পনেরো নম্বরটা করবো। পনেরো নম্বর কি আছে? Two A cube plus sixteen B cube, two A cube plus sixteen B cube, এটাকে আমরা করবো। দেখো পনেরো নম্বর two A cube plus sixteen B cube, ঠিক আছে? এখন দেখো আমরা এখান থেকে টু কমন নেবো, কি কমন নেবো? টু, টু কমন নিলে এ কিউব প্লাস এটার সাথে এটা কি করবো, ভাগ করবো, আট দুগুণে কত হবে ষোলো, এখানে এইট বি কিউব। দেখো এবার টু এ কিউব, আবার এটার সাথে এটা ভাঙলে টু বি কি হোল কিউব, ঠিক আছে? এখন এটা কিছু হচ্ছে A cube plus B cube, two B পুরো এটা মিলে কি বি, ঠিক আছে? শুধু এটা কি এ, তাহলে A cube plus B cube সূত্র, A cube plus B cube সূত্র কি হবে? এ প্লাস বি ইন্টু তাহলে A square minus A B, ঠিক আছে? Square minus A B Into A B plus কি? এ বি প্লাস কি?
B.
B square. A B plus কি?
B square.
B square. A B plus কি? কি?
B square.
B square. A B plus কি?
B square.
B square. এখন দেখো আবার আরও কাজ আছে, two A plus two B square minus two A B plus four, four কী হবে? বি স্কোয়ার। ফোর কি?
B.
B square. Four B square. দেখো এটাকে আমরা প্রথমে সূত্রে ফেলছি। সূত্রে কি বলছে? A cube plus B cube, A cube plus B cube two B, এটা পুরো বিলে কি বি। তখন আমরা কমন নিচে এটা লিখছি, ভিতরে কাজ চলে যায় এ প্লাস বি কি? এ প্লাস বি, তার মানে A plus two B into A square minus A A B না, A B A into two B plus B square না, টু বি হোল স্কোয়ার। তাহলে দুইটা যখন আছে এখানে আমরা কি দিয়েছি? ব্র্যাকেট দিয়েছি। তাহলে এদিকে এদিকে কী হয়ে যাবে? সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। তো এখানে ব্র্যাকেট আসছে, ভিতরে এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। তো সমান সমান টু দিয়ে এটা লিখে ফেলছে, এখানে কোনো কাজ নেই। এরপর ভিতরে দেখো স্কোয়ার মাইনাস, এটাকে আমরা সাজাচ্ছি টু এ বি করে লিখছি, প্লাস, তাহলে পাওয়ার এটা দুই দিকে আছে, দুইয়ের দিকে আছে, বি এর দিকে আছে, দুই দুগুণে চার, পাওয়ার দুই মানে দুই দুইটা, ঠিক আছে, চার বি স্কোয়ার, চার কি বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে কি উত্তর। এই দুটা চোদ্দ নম্বর আর পনেরো নম্বরটা সূত্র এটা।